অপু ভাই, এত এত foam থাকার ক্ষেত্রেও, কম দামে foam থাকার ক্ষেত্রেও কেন আমরা karmo কিনবো একটু বলেন তো?
জি, জাস্ট because of karmo কিন্তু 1965 সাল থেকে বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আমাদেরকে দিয়ে আসছে এবং সেটা অত্যন্ত সুনামের সাথে।
রাইট।
তো ঈদ উপলক্ষে আমরা ডাবল ধামাকা অফার রেখেছি।
হুম হুম।
প্রথমত foam এবং foam কাভার কিনলে এরকম 5টা কুশন বালিশ পাবেন এবং 10 পিস মার্কিন কাভার ফ্রি পাবেন এবং সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি যেখানেই থাকেন না কেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা, ফ্রি থাকবে।
এবং 100% রাবার এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট হচ্ছে কার্মোর 4G, যেটা 100% রাবার এবং এটার গ্যারান্টি 40 বছরের, অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন 40 বছরের।
4G।
প্রোডাক্টের গায়ে খোদাই করে karmo 4G, কার্মোর HD, এটাও কিন্তু খুব কোয়ালিটিফুল foam এবং 100% রাবার foam এগুলো প্রত্যেকটাই।
হুম হুম হুম। আচ্ছা।
দেখেন HD একদম বডিতে লেখা আছে। প্রত্যেকটা karmo ব্র্যান্ডের ফোমের সাথে আপনারা অফিসিয়াল কার্মোর গ্যারান্টি কার্ড পাবেন। এই যে দেখেন কালার কম্বিনেশন খুবই সুন্দর, অসাধারণ, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ফেব্রিকের আমাদের প্রচুর রোল কালেকশন আছে, সো আপনারা চয়েস করতে পারবেন এখান থেকে, সরাসরি ভিডিও কল দিতে পারেন, ভিডিও কলে দেখে নিতে পারেন। হচ্ছে আমাদের ইউনিক ডিজাইনের মধ্যে তৈরি করা।
হুম হুম হুম
দেখেন ইউনিক ডিজাইনের শেপ অনুযায়ী আমাদের সুইংটা কীরকম হয়েছে, আমাদের চেইনের কোয়ালিটিটা দেখেন বা জিপারের কোয়ালিটিটা কত স্মুথ।
হুম হুম
যারা একটু রুমাল সেট প্রিমিয়াম চায়, কাপড় প্রিমিয়াম হলে রুমাল সেটটা একটু প্রিমিয়াম প্রয়োজন হয়, সো প্রিমিয়ামের জন্য আমরা কিছু প্রিমিয়াম কালেকশন অ্যাভেলেবেল রেখেছি আমাদের কাস্টমারদের জন্য।
হুম হুম প্রিমিয়াম, হ্যাঁ রাইট। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম সালমান পর্দা গ্যালারিতে এবং সবচাইতে বেস্ট কোয়ালিটি যে সোফার ফোম এবং কাভার রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। আর আপনারা জানেন বর্তমানে karmo ভালো হাইপ তুলেছে মার্কেটে সবচাইতে ভালো foam দিয়ে। তো কথা বাড়াবো না, সরাসরি চলে যাব অপু ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুধু karmo দেখবো ভাই।
আজকে শুধু karmo দেখবো, কারণ আমরা সোয়ান এবং কার্মোর অফিসিয়াল ডিলার এবং আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ডের আইটেমগুলো পাবেন এবং বাংলাদেশের যত প্রিমিয়াম foam আছে সব ধরনের, সব ক্যাটাগরির, সব বাজেটের ফোমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং প্রিমিয়াম প্রিমিয়াম foam আর ফোমের কাভার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, অ্যাভেলেবেল আছে, রাইট,
আমাদের কাছে পিলো আছে, সো আমাদের কাছে কুশন বালিশ আছে, এরকম রুমাল সেট পাবেন আমাদের কাছে।
ওকে,
সো খুব প্রিমিয়াম প্রিমিয়াম জিনিস পাবেন।
দেখতে পাচ্ছি।
তো আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা প্রথমে বলে নেই। সালমান পর্দা গ্যালারী, 1 নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা 1204।
হুম হুম, আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত বলে দেওয়া হবে।
ওকে। তো অপু ভাই, এত এত foam থাকার ক্ষেত্রেও, কম দামে foam থাকার ক্ষেত্রেও কেন আমরা karmo কিনবো একটু বলেন তো?
জি, জাস্ট because of karmo কিন্তু 1965 সাল থেকে বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আমাদেরকে দিয়ে আসছে এবং সেটা অত্যন্ত সুনামের সাথে।
রাইট। আচ্ছা
এবং বর্তমানে বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড karmo, তাদের কোয়ালিটি, জাস্ট because of তাদের কোয়ালিটির জন্যই কিন্তু তারা এখনও মার্কেটে অনেক ভালো ভালো প্রোডাক্ট দিয়ে আসতেছে এবং কাস্টমারও স্যাটিসফাইড, ফুললি স্যাটিসফাইড।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওকে,
আর সালমান পর্দা গ্যালারী কিন্তু আমরা বরাবরই সবসময় ব্র্যান্ডকে প্রমোট করি, জাস্ট because brand is ভাই অলওয়েজ ব্র্যান্ড, এবং ব্র্যান্ড মার্কেটে একটা ভ্যালু ক্রিয়েট করে ফর their quality, তাদের কোয়ালিটির জন্য।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনাদের জন্য ট্রাস্টের একটা জায়গা হতে পারে সালমান পর্দা গ্যালারী, এবং ফোমের জন্য সবচেয়ে ট্রাস্টেবল হতে পারে karmo, Because কার্মোর কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা অফিসিয়াল গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
Karmo foam. আচ্ছা
সো আমি আমার ভিডিওতে দেখাবো গ্যারান্টি কার্ডটা। সো তার আগে আমি আমাদের প্রোডাক্টগুলো একটু দেখাতে চাই এবং আমাদের অফারটা জানাতে চাই যে আসন্ন ঈদ উপলক্ষে আমরা কি অফার দিচ্ছি আমাদের কাস্টমারদেরকে।
আচ্ছা, প্রোডাক্টগুলো একটু দেখে নিই আমরা, রাইট। আচ্ছা, ওকে,
সো ঈদ উপলক্ষে আমরা ডাবল ধামাকা অফার রেখেছি।
হুম হুম,
প্রথমত foam এবং foam কাভার কিনলে এরকম 5টা কুশন বালিশ পাবেন এবং 10 পিস মার্কিন কাভার ফ্রি পাবেন, এবং সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি যেখানেই থাকেন না কেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন, এবং সেটা 100% হোম ডেলিভারি।
আচ্ছা, ফ্রি থাকবে। আচ্ছা,
সো এর পাশাপাশি যারা আমাদের কাছ থেকে ম্যাট্রেস কিনবেন, যদি karmo ব্র্যান্ডের ম্যাট্রেস কিনেন এরকম karmo ব্র্যান্ডের বালিশ ফ্রি পাবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম হুম হুম,
যদি সোয়ান ম্যাট্রেস কিনেন এরকম এক পিস করে সোয়ান ব্র্যান্ডেরই মাথার বালিশ ফ্রি পাবেন, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ফ্রি থাকবে। ওকে,
সো আমাদের কাছে এখন karmo এবং সোয়ানের সব ডিজাইনের প্রোডাক্টের মধ্যে আমি আমার কাস্টমারদেরকে প্রথমে দেখাতে চাই হচ্ছে karmo ব্র্যান্ডের কিছু প্লেইন ডিজাইন।
karmo. ওকে,
সো এই প্রত্যেকটা ডিজাইন, আমার সামনে 4টা ডিজাইন আছে, এই 4টা ডিজাইনই বাংলাদেশের অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
সো তার মধ্যে সবচেয়ে বেশি যে প্রোডাক্টটা আমাদের কাছে কাস্টমার চায় এবং 100% রাবার এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট হচ্ছে কার্মোর 4G, যেটা 100% রাবার এবং এটার গ্যারান্টি 40 বছরের, অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন 40 বছরের।
আচ্ছা, 4G।
প্রোডাক্টের গায়ে খোদাই করে karmo 4G, এখানে উপরে কার্মোর ব্র্যান্ডিংটা খোদাই করে থাকবে, আইএসওর সিলটা থাকবে, যেটা দেখে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন কিনা চেক করে যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সো এই কোয়ালিটির এক সেটের প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা, 10 পিসের এক সেট।
10 পিস। আচ্ছা,
সো নেক্সট আরেকটা যে কোয়ালিটি সেটা হচ্ছে কার্মোর HD, এটাও একদম 100% রাবার foam.
HD।
আর আমি foam বরাবরই কিন্তু মানে পা দিয়ে পাড়ায়া বা মোচড়ায়া বা দাড়িপাল্লা দিয়ে মেপে কখনোই দেখাই না, কারণ ব্র্যান্ডের foam বিক্রি করতে আসলে দাড়িপাল্লা বা পা দিয়ে চেপে দেখানো লাগে না, ঠিক আছে?
হুম হুম, দেখানো লাগে না, রাইট।
ব্র্যান্ড is always brand, আমি বলি, এটা আপনি নিশ্চিন্তে নিতে পারেন। সো karmo HD এটাও একদম 100% রাবার foam, এটাও আপনারা 30 বছরের গ্যারান্টি কার্ড পাবেন আমাদের কাছ থেকে, অফিসিয়াল গ্যারান্টি কার্ড।
আচ্ছা,
এটার প্রাইসও অনেক রিডিউস হয়েছে এবং অফারে আমরা 6200 টাকায় দিচ্ছি এক সেট, 10 পিস।
10 পিস, রাইট।
সো এরপরে আরেকটা কোয়ালিটি হচ্ছে karmo 2001, এটাও একটা খুবই কোয়ালিটিফুল এবং বাজেট ফ্রেন্ডলি foam.
আচ্ছা,
সো 2001 এটাও রাবার foam. সো এটা আপনারা একদম সুন্দর রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে? এবং কালারটা দেখেন, প্রত্যেকটা কালার ভেরিয়েশন কিন্তু আলাদা, তাদের কোয়ালিটি ওয়াইজ তাদের প্রত্যেকটা কালার ভেরিয়েশন আলাদা।
সুন্দর একটা কালার, আলাদা। হুম,
সো 2001 10 পিসের এক সেটের প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা।
আচ্ছা,
নেক্সট আরেকটা সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি foam হচ্ছে karmo 280, এটা সেমি রাবার foam.
ওকে, হুম হুম,
এটা অনেকেই রাবার foam বলে, বাট আমরা আসলে যেটা রিয়েল সেটাই কাস্টমারদেরকে জানানোর চেষ্টা করি।
আচ্ছা,
karmo 280 দেখেন খোদাই করে লেখা আছে, এবং এটা কিন্তু সফট foam.
হুম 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 হুম,
এটা খুব সফট foam, এটা খুবই সফট foam.
আচ্ছা, দেখতে পাচ্ছি অনেক নরম।
সো এই গ্রেডের এক সেটের প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা, 4500 টাকা।
4500, 10 পিস।
It's unbelievable.
আচ্ছা,
আমি যদি একটু ক্লারিফাই করি যে আপনি 4500 টাকা দিয়ে একটা সেট নিলেন, মাত্র 3000 টাকা আমাদের কাছে কভার আছে।
তাই?
সো মাত্র 7500 টাকা কিন্তু আপনার সোফা কমপ্লিট হয়ে যাচ্ছে। সো এর পাশাপাশি আপনি চাইলে আমরা তো কুশন ফ্রি দিচ্ছি, মার্কিন ফ্রি দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি।
ওকে। হুম হুম হুম।
আমাদের কাছে কিন্তু 2500 টাকা দামের রুমাল সেট আছে, 2500 টাকা, 13 পিসের রুমাল সেট মাত্র 2500 টাকা, পুরো সেট 2500 টাকা।
2500 টাকা অনলি, মানে পুরো সেটই 2500। আচ্ছা,
তো 7500 টাকার সাথে আপনি যদি 13 পিসের এরকম প্রচুর ভেরিয়েশন আছে কালারের, সো 13 পিসের রুমাল সেট নেন, অর্থাৎ 10,000 টাকা কিন্তু আপনার ফুল কমপ্লিট হয়ে যাবে।
রাইট।
সো নেক্সট আমরা আরেকটা ক্যাটাগরি চলে যাই, ডিজাইন foam. বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ড ডিজাইন ফোমগুলো কিন্তু অসাধারণ মানে পারফরমেন্স দিচ্ছে এবং কাস্টমারের চয়েসও এই ফোমটার প্রতি বেশি।
Design foam.
তো karmo 4G, 4Gর চিটাগং ডিজাইন, এটা 6 ইঞ্চি থিকনেসের foam, 4G এভাবে খোদাই করে লেখা থাকবে এবং শেপটা দেখেন ফোমের যে কার্ভনেসটা, সো এটা অসাধারণ একটা মানে লুক দেয় সোফাকে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
সো এটা 12,000 টাকা মাত্র, এক সেট 10 পিস 12,000 টাকা।
12,000। আচ্ছা
সো বর্তমানে বাংলাদেশের সবচাইতে প্রিমিয়াম foam হচ্ছে কার্মোর 1965।
আচ্ছা।
karmo 1965 সাল থেকে তাদের জন্ম, That's why তারা কিন্তু একটা ব্র্যান্ডই তৈরি করেছে 1965 দিয়ে।
হুম হুম হুম।
একটু সামনে যদি দেখাই, দেখেন ফোমের কোয়ালিটি এবং কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, এই কালারটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, মানে একদম বডি শেপের সাথে যাবে একদম।
একদম বডির শেপে, আপনি একটা সোফায় বসলে আপনার বডিটা যেই শেপে হয় ঠিক সেই শেপেই এটা আপনাকে ব্যালেন্স করে নিবে।
হুম হুম। আচ্ছা, ব্যালেন্স করে নিবে।
সো এটার প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
সো নেক্সট ওয়ান হচ্ছে আমাদের আরেকটা ক্যাটাগরি হচ্ছে কার্মোর HD।
হুম হুম হুম।
এটাও কিন্তু খুব কোয়ালিটিফুল foam এবং 100% রাবার foam, এগুলো প্রত্যেকটাই।
আচ্ছা,
দেখেন HD একদম বডিতে লেখা আছে এবং আইএসওর সিল থাকবে পিছনে।
দেখতে পাচ্ছি।
সো 1965 সাল থেকে যারা সার্ভিস দিয়ে যাচ্ছে আপনি নিশ্চিন্তে একদম চোখ বন্ধ করে তাদেরকে বিশ্বাস করতে পারেন।
আচ্ছা,
সো এটার প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা, 10 পিসে এক সেট।
এক সেট। আচ্ছা,
সো ভিউয়ার্স, আমি যেটা বলেছিলাম যে প্রত্যেকটা karmo ব্র্যান্ডের ফোমের সাথে আপনারা অফিসিয়াল কার্মোর গ্যারান্টি কার্ড পাবেন। এই যে দেখেন গ্যারান্টি কার্ডটা, karmo ফোমের একদম অফিসিয়াল গ্যারান্টি কার্ড, যেখানে ক্রয়ের রসিদ নাম্বার, ক্রয়ের তারিখ, ক্রেতার নাম, ঠিকানা এবং আমাদের ডিলারদের সিল থাকবে, সিল এবং স্বাক্ষর থাকবে।
ওকে, সিল থাকবে। ওকে,
কোয়ালিটি ওয়াইজ প্রত্যেকটা কোয়ালিটির আপনার এখানে পিরিয়ড লেখা আছে যে আপনি কত বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
সো সেই অনুযায়ী আপনি আমাদেরকে ক্লেম করতে পারবেন এবং আমরা কোম্পানি থেকে সরাসরি আপনাকে foam রিপ্লেস করে দিব, আপনি নতুন পাবেন।
রাইট। আচ্ছা আচ্ছা,
সো এখন আমি চলে যাই আমাদের কিছু কাভার কালেকশনে। ঈদ উপলক্ষে আমাদের প্রতিনিয়ত কিন্তু কালেকশন আসবে, আপডেট আসবে।
কাভার কালেকশনে। আচ্ছা, ওকে।
সো that's why আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের ফেসবুক পেজে ফলো রাখবেন, নতুন নতুন কালেকশনগুলো কিন্তু সবসময় প্রতিনিয়ত ফেসবুক পেজে আসবে।
হুম হুম হুম। আসবে
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করতে পারেন, সেখানেও নতুন কালেকশনগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারবো।
ইনশাল্লাহ। ওকে,
সো এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি, যেহেতু অকেশন একটু প্রিমিয়াম কালেকশন সবার চয়েসে থাকে, সো এখন একটু প্রিমিয়াম কালেকশনগুলো দেখাবো।
আচ্ছা,
এই ইউনিটটার প্রাইস হচ্ছে যদি প্লেইন ডিজাইন দিয়ে নেন, অর্থাৎ এই যে আমি যদি এদিকে দেখাই, এগুলো কিন্তু সমান, যেগুলো প্লেইন ডিজাইন, এই ডিজাইনটা দিয়ে নিলে 7000 টাকা।
আচ্ছা, এটা সমান ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এরকম ডিজাইন করা।
আর যারা চিটাগং ডিজাইন দিয়ে নেবেন বা এনি কাইন্ড অফ ডিজাইন দিয়ে নেবেন, তাহলে কিন্তু প্রাইস আসবে 9000 টাকা।
আচ্ছা, ৯,০০০ টাকা।
সো এটার কিন্তু কালার কম্বিনেশন খুবই সুন্দর, অসাধারণ, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, আরও ইনবক্স করলে আরও দেখতে পারবেন কালেকশনগুলো, এবং প্রত্যেকটা কালার ডিজাইনই খুব সুন্দর, একই প্রাইসের মধ্যে।
ওকে। আচ্ছা, একই প্রাইজের মধ্যে
এগুলো 7000 টাকা আর 9000 টাকা, 9000 টাকা।
৭,০০০ টাকা, ৯,০০০ টাকা, একদম রেডি করে দিবেন, তাই তো?
দেখেন একদম রেডি করে ডেলিভারি ফ্রি সহ, সাথে কিন্তু 10 পিস মার্কিন কাভার থাকবে, 5টা কুশন বালিশ ফ্রি থাকবে এবং হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি সহ। আচ্ছা, ওকে ওকে, ফ্রি থাকবে। আচ্ছা,
এই ইউনিটটার প্রাইস আবার একটু কম, একটু রিজনেবল।
হুম হুম হুম। আচ্ছা,
যারা এই ইউনিটটা দিয়ে নেবেন, এটা কিন্তু 3000 টাকার সেট, 3000 টাকা।
৩,০০০ টাকা।
অর্থাৎ যদি আপনি প্লেইন ডিজাইন দিয়ে নেন তাহলে 3000 টাকা, যদি আপনি চিটাগং ডিজাইন দিয়ে নেন তাহলে 5000 টাকা।
আচ্ছা,
এটাও সেম, যদি প্লেইন ডিজাইন দিয়ে নেন 3000 টাকা, চিটাগং ডিজাইন দিয়ে নিলে 5000 টাকা।
ওকে, একদম সেলাই রেডি করে দিবেন, ১০ পিস এক সেট।
ভালো লাগলে একদম সেলাই 10 পিস, 10 পিস, এগুলো সেম 3000 টাকা আর 5000 টাকা।
আচ্ছা, ওকে, এই যে ৩,০০০।
এটা আবার একটু প্রিমিয়াম, এটা আবার 7000 টাকা, 9000 টাকা, 9000।
আচ্ছা, ৭,০০০, ৯,০০০।
হ্যাঁ, একটু মিক্সড আছে আমাদের কালেকশনগুলো, একে একে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রাইস জানতে হলেও ইনবক্স করতে পারেন, আমরা তখন আরও কালার ভেরিয়েশন সহ আপনাদেরকে প্রাইস সহ জানিয়ে দিতে পারবো।
ইনবক্স করতে পারেন। ওকে ওকে, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর কালার, এটা ৭,০০০, ৯,০০০।
এটা রয়্যাল ব্লু, হ্যাঁ 7000 আর 9000। রয়্যাল ব্লুর মধ্যে এটা অনেক অনেক মানে ডিমান্ডিং প্রোডাক্ট আমাদের।
আচ্ছা, ওকে, দেখেন।
কালারগুলো প্রত্যেকটাই সুন্দর এবং আমাদের কাছে প্রচুর কালার ভেরিয়েশন আছে। অর্থাৎ আপনি coffee colour, royal blue, blue ash, maroon, তারপরে হচ্ছে এই যে দেখেন এটার মধ্যে আপনি মেরুন এবং পিঙ্কের মধ্যে অ্যাশের মধ্যে একটা সুন্দর কম্বিনেশন করা।
হুম হুম। আচ্ছা,
সো এটা আবার প্রাইস কম, 3000 টাকা অনলি।
অনলি ৩,০০০ টাকা।
প্লেন ডিজাইন দিয়ে, চিটাগং ডিজাইন দিয়ে মাত্র 5000 টাকা।
হুম হুম হুম। এই যে
সেগুলো রিজনেবল প্রাইস, মানে বাজেট ফ্রেন্ডলি। আমরা সব বাজেটের মধ্যে চেষ্টা করেছি আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার জন্য। সো ইনবক্স করলে প্রাইস ডিটেলস সহ আরও বিস্তারিত দিতে পারবো। আমাদের প্রচুর কালেকশন আছে।
দিতে পারবেন।
যদি এই দিকে একটু দেখাই আমি, যে আমাদের রোল কালেকশন, যে প্রত্যেকটা ফেব্রিকের আমাদের প্রচুর রোল কালেকশন আছে।
আচ্ছা, হুম হুম হুম।
সো আপনারা চয়েস করতে পারবেন এখান থেকে, সরাসরি ভিডিও কল দিতে পারেন, ভিডিও কলে দেখে নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা কালারের আমাদের রোল আছে, অর্থাৎ আপনি যত কোয়ান্টিটি চাইবেন আমাদের কাছ থেকে আমরা কিন্তু কোয়ান্টিটি দিতে পারবো।
আচ্ছা,
এবং আমাদের ফোমের স্টক দেখেন, আমাদের সবচেয়ে ট্রেন্ডিং যে কার্মোর সোয়ানের এক্সক্লুসিভ, তারপরে সোয়ানের সুপার, সোয়ানের সুপার এক্সট্রা, মানে যত প্রিমিয়াম foam আছে সব ফোমের হিউজ স্টক আছে আমাদের কাছে।
ওকে,
আমাদের কাছে যে কার্মোর 4G Chittagong design, কার্মোর 4G plain design, সোয়ানের comfort, super extra Chittagong plain design. এইখানে যদি দেখাই যে দেখেন সবচেয়ে দামি foam বাংলাদেশের যে 1965, সেটার কি পরিমাণ স্টক আছে।
আচ্ছা,
এটা তো আমাদের মানে ডিসপ্লের জন্য, বাট আমাদের স্টোরে তো আরও হিউজ স্টক আছে, মানে প্রচুর স্টক আছে আমাদের স্টক অ্যাভেলেবেল।
১৯৬৫। আচ্ছা, প্রচুর আছে, প্রচুর আছে। আচ্ছা
ঈদ পর্যন্ত ইনশাল্লাহ আপনাদেরকে একদম অর্ডার করার সাথে সাথেই প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
সো কভারের যেমন কালেকশনের সাথে আমি একটু আমাদের সুইং কোয়ালিটি বা আমাদের যে জিপার, সেই কোয়ালিটিটা কেমন হয়, যেমন এটা হচ্ছে আমাদের ইউনিক ডিজাইনের মধ্যে তৈরি করা।
জিপার বা চেইন। আচ্ছা। হুম হুম হুম।
দেখেন ইউনিক ডিজাইনের শেপ অনুযায়ী আমাদের সুইংটা কীরকম হয়েছে, পাইপিংটা কত সুন্দর, যে শেপটা হয়েছে সুইংয়ের, সুইংগুলো কত সুন্দর।
ওকে।
দেখেন আমাদের সুইং, আমাদের যে রানার জিপার ইউজ করেছি, আমাদের চেইনের কোয়ালিটিটা দেখেন বা জিপারের কোয়ালিটিটা কত স্মুথ, কত স্মুথ।
হুম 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 হুম। আচ্ছা। ও। হুম হুম। আচ্ছা আচ্ছা।
অনেকে যেটা করে যে এভাবে চেপে ধরে তারপরে চেইন লাগাইতে হয়, বাট আমাদেরটা কিন্তু এরকম কোনো প্রয়োজন হচ্ছে না।
হুম হুম হুম।
এবং আমাদের যে জিপার, যে রানার দেখেন স্টিলের, সো টোকা লাগলে বা ওয়াশের সময় ভেঙে যাবে না, একদম নিশ্চিন্তে এগুলো ইউজ করতে পারবেন এবং কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে।
হুম হুম। ওকে ওকে ওকে। ভেঙে যাবে না। আচ্ছা আচ্ছা।
সো এরপরেই যেটা আমাদের প্রয়োজন হয় সবার, সেটা হচ্ছে রুমাল সেট।
সবার রুমাল সেট। ওকে।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে সব বাজেটের রুমাল সেট পাবেন।
আচ্ছা।
যেমন যারা একটু রুমাল সেট প্রিমিয়াম চায়, কাপড় প্রিমিয়াম হলে রুমাল সেটটা একটু প্রিমিয়াম প্রয়োজন হয়।
হুম হুম হুম। প্রিমিয়াম, হ্যাঁ, রাইট।
সো প্রিমিয়ামের জন্য আমরা কিছু প্রিমিয়াম কালেকশন অ্যাভেলেবেল রেখেছি আমাদের কাস্টমারদের জন্য।
ওকে ওকে।
এরকম 5টা করে রুমাল, 5টা করে কুশন কাভার, একটা বড় সেন্টার টেবিল এবং দুইটা সাইড টেবিল, টোটাল এরকম 13 পিসের সেট থাকবে।
আচ্ছা। ওকে।
এগুলোর প্রচুর কালার ভেরিয়েশন আছে আমাদের কাছে, এবং not only colour variation, আমাদের প্রচুর হিউজ স্টক আছে।
আচ্ছা। হুম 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 হুম।
আপনারা চাইলে আমাদের স্টকটাও আমরা ভিডিও কলে আপনাদেরকে দেখাইতে পারবো।
আচ্ছা।
দেখেন প্রত্যেকটা colour, coffee colour, paste colour, তারপর অ্যাশের মধ্যে এই যে অ্যাশ কালার, তারপর মেরুন কালার।
এই যে right. অ্যাশ কালার আছে, মেরুন কালার আছে।
এরকম রুমাল সেটগুলো যারা নিতে চান ইনবক্স করতে পারেন।
আচ্ছা।
প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা প্রিমিয়ামটা।
4500।
আর যারা একটু লো বাজেটে চাচ্ছেন বা মিড বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
এগুলো আমাদের নতুন এসেছে মার্কেটে একেবারে ঈদ উপলক্ষে। সো এই কালেকশনগুলোর প্রচুর ভেরিয়েশন আছে। এটার প্রাইসও কিন্তু একদম রিজনেবল, মাত্র 2500 টাকা, এবং এটাও কিন্তু 13 পিসের সেট।
2500 টাকা। 13 পিসের সেট 2500 টাকা।
প্রত্যেকটার কালার ভেরিয়েশন আছে, প্রচুর কালার ভেরিয়েশন কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, দেখেন। ওকে।
সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন।
আচ্ছা।
ঈদ উপলক্ষে আমাদের প্রতিনিয়ত কিন্তু লেটেস্ট কালেকশন আসবে, সো সেগুলো কিন্তু আপডেট থাকবে আমাদের ফেসবুক পেজে।
হুম হুম হুম। ওকে।
সো ইনশাল্লাহ আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন। সো এই অফার কিন্তু চলবে।
ঠিক আছে।
অফারটা হচ্ছে যে foam এবং foam cover কিনলে এরকম 5টা কুশন বালিশ, 10 পিস মার্কিন কাভার ফ্রি পাবেন।
ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, গ্রামে গঞ্জে চলে যাবে।
গ্রামগঞ্জে চলে যাবে, তাই তো?
ঠিক আছে, এই অফার চলবে ঈদ পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, ঈদ পর্যন্ত। ওকে। তো সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। দর্শক, আমরা আজকের মতো বিদায় নিব। আর বিদায় নেওয়ার আগে আমি আবারও বলছি, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন বা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, চাইলে আপনারা মেসেজ করতে পারেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। তো ভাই একটু ঠিকানাটা বলে দিবেন, আমরা শেষ করে দিব।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে সালমান পর্দা গ্যালারী, ১ নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা-১২০৪।
ওকে,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত বলে দেওয়া হবে। অর্ডার প্রসেসটাও বলে দিই, অনেক সিম্পল।
ঠিক আছে,
আমাদেরকে অর্ডার করার জন্য 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করা লাগবে।
লাগবে,
বাকি পুরো টাকাটাই হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। অর্থাৎ আপনার বাসায় যখন foam cover পৌঁছাবে, আপনি চেক করে দেখে নিয়ে যাচাই বাছাই করে তারপরে কিন্তু টাকা পরিশোধ করবেন।
পৌঁছাবে। ওকে, ঠিক আছে,
ঠিক আছে। আর যারা ভিডিও কলে করতে চান প্রবাসী ভাইরা, তাদের বলবো যে ভিডিও কল করতে পারেন অথবা কল করতে পারেন, ইনবক্স করতে পারেন। আশা করি ইনশাল্লাহ আপনারা ভালো প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে।
ইনশাআল্লাহ। ওকে, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।